আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আর একটি নতুন ইন্টারেস্টিং স্পোর্টস নিউজ নিয়ে। আজকে যে টপিকটা নিয়ে কথাবার্তা বলবো সেটা হচ্ছে IESF tournament নিয়ে। যে টুর্নামেন্ট নিয়ে রীতিমতো অনেক আলোচনা সমালোচনা হয়ে গেছে বাংলাদেশ ই স্পোর্টস কমিউনিটিতে, এবং আপনারা কিন্তু বারবার দেখতে পাচ্ছিলেন যে বিভিন্ন টিম এই টুর্নামেন্টটা খেলবে না বলে দাবি করতেছিল লাস্ট আপডেট অনুযায়ী। বাট গতকালকে কিন্তু একটা মিটিং হয়, সেই মিটিংয়ে লাস্ট আপডেটটা আসলে কি হয়েছে তো সেটা নিয়ে কথাবার্তা বলবো। IESF management থেকে এই টুর্নামেন্টটি আপাতত স্থগিত রাখা হয়েছে এবং এর পাশাপাশি এই টুর্নামেন্টটা কিন্তু আবারও রিহোস্ট করা হবে। অর্থাৎ আগের যে গ্র্যান্ড ফাইনালটা হয়েছে 12টি ম্যাচে, তো সেই 12টি ম্যাচ কিন্তু বাতিল করে নতুন করে আবারও 12টি ম্যাচ দেওয়া হবে এবং সেইখান থেকে যে টিম আসলে টপে থাকবে তারাই কিন্তু বাংলাদেশ ন্যাশনাল কোয়ালিফায়ারের চ্যাম্পিয়ন হয়ে টিম বাংলাদেশের হয়ে এশিয়া কোয়ালিফায়ারে খেলবে। সো সেটা কিন্তু আপনারা বুঝতেই পারতেছেন। আরেকটা বিষয় এখানে তুলে ধরতেছি, সেটা হচ্ছে আপনারা হয়তো বা অনেকেই জানেন যে A1 স্পোর্টসের যারা ম্যানেজমেন্টে ছিল তারা কিন্তু আসলে এই টুর্নামেন্টের সাথে জড়িত ছিল। সো সেই কারণে এইবারের যে গ্র্যান্ড ফাইনালটা অনুষ্ঠিত হবে সেখানে কোনো টিমের সংশ্লিষ্ট ব্যক্তি তারা কোনোভাবে এই টুর্নামেন্টের সাথে জড়িত থাকতে পারবে না, এমনটাই কিন্তু আসলে কর্তৃপক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। আর এই টুর্নামেন্টটা আসলে কখন শুরু হবে সেটা হয়তো বা আপনারা নেক্সট টাইম জানতে পারবেন, অফিসিয়ালি আসলে সেটা বলে দেওয়া হবে, যেহেতু এখন পর্যন্ত অফিসিয়ালি তারা কিন্তু কোনো কিছুই বলে নাই। সো I hope তারা অ্যানাউন্সমেন্ট আকারে একটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট দিবে, তো সেখান থেকে আমরা জানতে পারবো যে আসলে কখন শুরু হতে যাচ্ছে এই টুর্নামেন্টটি। আর আপনারা হয়তো বা জানেন যে গত ম্যাচের কিন্তু চ্যাম্পিয়ন ছিল A1 sports, so সেই চ্যাম্পিয়নশিপটা কিন্তু আসলে বাতিল করে দেওয়া হয়েছে। এখন যেহেতু নতুন করে আবার এক টুর্নামেন্ট দেওয়া হচ্ছে, তো সেইখান থেকে A1 sports ভালো করতে পারে কিনা বা তারা আসলে আগের যে পারফরমেন্সটা আছে সেটা দিতে পারে কিনা সেটাই কিন্তু দেখব। তো গাইস, এই টুর্নামেন্টটা নিয়ে যদি আপনার কোনো মতামত বা কোনো ধরনের কোশ্চেন থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।